এই এলাকার লোকজন আসলে অসভ্য। এই যে আমি আমি হ্যাঁ, এই যে লুচ্চা ভাই।
আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও কিন্তু মেলা ভালো আছি।
হ্যাঁ।
তো বড় সড়ো একটা গ্যাপের পরে আবারও চলে আসলাম আপনাদের সামনে। আর যাই হোক, ভিডিওটা কিন্তু মেলা দিন আগেকার, হুম তো অত কথা শোতা বাদ, তো স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। আর বরাবরের মতো আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকিচ্ছে আমার এই নাটোর জেলার আঞ্চলিক ভাষা।
ওকে ওকে।
তো ভাই এই রোদ দুপুরে ভিজতে ভিজতে কুটি যে যাচ্ছি যাচ্ছি তো এক জায়গা, আপনারা দেখতেই পাবেননি।
জানি না।
হুম
ওই সামনে ওই ব্লাড ব্যাংকের সামনে আমার বন্ধু আছে, বুঝছেন? ওখান থেকে মাল কি ওখান থেকে উঠবি? না না, মাল উঠবে আপনার ইয়ের থেকে।
তো এরপরে এই দেখেন, এই যে মানে কি কব, ওই যে হাতে তালি বাজায় না, ওই ওরকম করে হাইটে আসলো, এটাই মনে করেন যে আমার বন্ধু।
কি জানি কি জাদু দিয়া ঘায়েল কইরাছে।
দেখেন আইসে কিরকম যে হাই ফাই দেওয়া শুরু করে দিছে। যাই হোক, এই হাই ফাই দিতে দিতে মনে করেন যে আমরা মজা করতে করতে চলে আসলো মীরপাড়া নাটোর জেলা স্কাউট ভবনে।
হ্যালো এভরিওয়ান, এখন আসি মেলা দিন পর কনে আসছি জঙ্গলের মধ্যে জঙ্গল। হ্যাঁ না না।
তো স্কাউট ভবন থেকে কিছু মালামাল নিয়ে রওনা হয়ে গেল নলডাঙ্গা উপজেলার উদ্দেশ্যে।
কেন?
আরে কাকা, নলডাঙ্গা উপজেলার নলডাঙ্গা সরকারি উচ্চ বিদ্যালয়ে প্রথম নলডাঙ্গা উপজেলা কাপ ক্যাম্পুর অনুষ্ঠিত হচ্ছে। তো মালামাল মনে করেন যে যা যাওয়ার সব আগেই চলে গেছে। এদিকে আমার জয় ভাই আর মহিউদ্দিন স্যার ফোন করে কয়, তোমরা যেহেতু আসবেই, কিছু মালামাল বাকি পড়ছে, আসার সময় ওই মালামাল গুলো লিয়ে চলে আসো।
আন্ধারে তো দেখাই যাচ্ছে না। যাই হোক, খালি কথা টুকটাক কই, কি কব, এই এলাকার লোকজন আবার আলো মারছে, আলো মারছে।
লাইট ধরেছে, লাইট লাইট লাইট।
এই এলাকার লোকজন আসলে অসভ্য, মুরুক্কু।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমি আমি হ্যাঁ, এই যে লুচ্চা ভাই, এই যে এই যে আসছে, হ্যাঁ এই এলাকার যে আমরা আসছি, তাহলে আমার এক দেখে একটু সালাম কালাম দিবি না?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আবার লাইট নাই এলাকা, কারেন্ট নাই এই এলাকার, কারেন্ট নাই এলাকার, কারেন্ট নাই।
হ্যাঁ লাইট নাই, হ্যাঁ তাহলে আমরা আমার মতো মানুষ আমরা এদিকে আসছি, তাহলে একাটুক নাই মিয়া সালবাল নাই, এলাকার লোক একটু সালাম কালাম দিবি কি কি?
মূর্খ মূর্খ
আসলে মানে এরা কি কব, এরা আসলে মানে সেই জাতির মধ্যে পড়ে না। হুম, এক জাতির মধ্যে ফেলাতে গেলে ওরা পড়বেও না, সেজন্য ওরা কথা কিছু করছি না, খালি আমার কথাই কব।
মূর্খ। আপনার বুদ্ধি ভালো।
কিভাবে?
বলতে পারবো না।
হায় হায়, নিজের জিনিস করছি নিজেই চিনতে পারি না রে, কেডায় রে, বাম দিতে রে বাবা রে। হ্যাঁ হ্যাঁ,
আসলে ঘটনা হচ্ছে কি, রাস্তাতে যাওয়ার সময় নিচে মাটির দিক তাকায় ছামি আনার দিকে করছি কি এটা আবার খেলা টেলা হচ্ছে না, মানে নিজের জিনিস নিজেই চিনতে পারিনি। যাই হোক, ওটা কোনো বিষয় না, এটি আসতে আমার পুরো সন্ধ্যে লেগে গেছে। তারপরে মনে করেন যে অটো থেকে নাইমে এদিকে সবার সাথে দেখা সাক্ষাৎ করে ওই এলাকাটা মনে করেন যে একটু ঘোরাঘুরি করতে লাগেছিল। তো এদিকে আর কোনো ভিডিও টিডিও করতে পারিনি। একবারে মনে করেন যে রাতের বেলা, একদম রাতে শোয়ার আগে মনে করেন যে আমার সবাই লিয়ে স্যারেরা মিটিং বসালো, যে সকালবেলা ঘুমের থেকে উঠে কার কি দায়িত্ব, এই দায়িত্ব মনে করেন যে ভাগাভাগি করে দিল।
আহ, দর্শক শুভ সকাল। এখন হচ্ছে যে আমাদের সাব ক্যাম্পের জন্য আমরা আসছি। কি করতে আসছি? দেখতে, পরিদর্শন করতে।
পরিদর্শন।
এই यहाँ पे हम हैं और ये सब लोग आ, सब लोग होते थे हमारा हमारा फैन फॉलोअर्स है। देखिए सेल्फी तुलने के लिए हमारा पीछा कर रहा है ये सब लोग। देखिए ये हाथ में फोन, सबको हाथ में फोन। তো এটি আমার ডিউটি পড়ছিল সাব ক্যাম্প দুয়ে। সকালবেলা মনে করেন আমার সাব ক্যাম্পে কয়টা ইউনিট আছে এটা দেখে শুনে নিচে আসতে না আসতেই আমার এই মোস্তফা স্যার মনে করেন যে আমাকে লাগা দিচ্ছে কামে। স্যার তো ছিল মনে করেন যে তিন নাম্বার সাব ক্যাম্পে, আর ওটি মনে করেন যে তিন নাম্বার সাব ক্যাম্পে মনে করেন যে যে জায়গাত মনে করেন যে তাবু টাঙ্গাবি সেই জায়গাতে মনে করেন বড় একটা গাছের গুড়ি, আর এরকম মনে করেন যে বড় গাছের গুড়ি হেঁটানোর জন্য তো কেউ নাই। হ্যাঁ, আমার মতো মনে করেন যে বডি বিল্ডার তো ওটি আর একটাও নাই। সেজন্য মনে করেন যে আমি কুটি আসি না আসি এটা খুঁজে নিয়ে এসে মনে করেন যে কি সুন্দর আমাকে কামে লাগা দিছে। মানে ব্যাপারটা আমি বুঝলাম না, আমি যদি না থাকতাম তাহলে মোস্তফা স্যার করলেন এটা কি?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
তো এরপরে মনে করেন যে সবাক দিয়ে মাঠটা পরিষ্কার করে নেওয়া হইলো। পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে মনে করেন যে একটু বিরতি আসছিল, তো রোদে মনে করেন যে ঘাইমে অস্থির হয়ে গেছিল। এদিকে মনে করেন যে আমার সুন্দরী ম্যাডাম এসে আমার হচ্ছে চলো তোমার হচ্ছে যে শরবত খাওয়াই গিয়ে, শরবত খাওয়ানোর পরে আবার মনে করেন মুড়ি খাওয়াচ্ছে। এদিকে মনে করেন যে মুড়ি খাইতে যায়, আমি মনে করেন যে ক্যামেরা ধরছি, ম্যাডাম তো মনে করতেছে যে আমি হচ্ছে ছবি তুলছি, কিন্তু আমি যে ভিডিও করছি তা তো আর বুঝতে পারিনি। <laughs> তো যাই হোক, কথা কইতে গেলে তো মেলা কথাই চলে আসে, অত করার সময় নাই, সম্পূর্ণ তার এই একটা ভিডিওর মধ্যে করা সম্ভব হয়নি। এই জন্য মনে করেন যে দ্বিতীয় পর্ব আবার রেখে দিছি আপনার লেগে। তো যা করো এই দ্বিতীয় পর্বের ভিতরে আবার মনে করেন যে কিছু করতে পারলে কবনি, না হলে নাই। আর বরাবরের মতো এই ছিল আজকের পর্বে। হুম, এই তো দেখা হবে না সামনের কোনো পর্বে, সামনের কোনো ভিডিওতে দেখা তো হচ্ছে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।